হ্যালো বন্ধুরা, আজ আমি ডিম ছাড়া সুজির একটা cake বানিয়ে দেখাবো। ডিম ছাড়া cake বানানোর জন্য নিয়ে নিয়েছি এক বাটি সুজি, এক বাটি ময়দা, এক বাটি চিনি, এক বাটি দুধ, হাফ বাটি তেল আর কিছু ড্রাই ফ্রুটস। একটা বাটি নিয়ে নিয়েছি, এটার মধ্যে দুধটা ঢেলে দেবো। চিনিটা দিয়ে ভালো মতো মিক্স করে নেব। এবার সুজিটা দিয়ে দেবো এর মধ্যে। এবার ময়দাটা দিয়ে ভালো মতো মিক্স করে নেব। তেলটা দিয়ে দিলাম। এবার হাফ চামচ মতো বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। ভালো মতো মিক্স হয়ে গেল। এবার 15 মিনিট মতো রেস্টে রেখে দেব। ব্যাটারটা ভালো মতো সেট হয়ে গেছে। বাটির মধ্যে একটা হোয়াইট পেপার দিয়ে এটার মধ্যে তেল বুলিয়ে দেব। এবার এর মধ্যে ব্যাটারটা ঢেলে নেব। এর মধ্যে কিছু কেটে রাখা ড্রাই ফ্রুটস দিয়ে দেব। একটা কড়াইয়ের মধ্যে একটু বালি নিয়ে নিয়েছি, এটা গরম করতে দেবো। বালিটা গরম হয়ে এসেছে, এর মধ্যে একটা ফ্লেম দিয়ে দেবো। তারপর বাটিটা বসিয়ে দেবো এর মধ্যে। ঢাকা দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে 40 থেকে 45 মিনিট মতো বেক হতে দেব। 45 মিনিট হয়ে এসেছে, একবার দেখে নিই হয়েছে কি না। বাটির মধ্যে লাগেনি। গ্যাসটা বন্ধ করে ঠান্ডা হতে দিয়ে দেব। এটা ঠান্ডা হয়ে এসেছে, এবারে একটা প্লেটের মধ্যে বের করে নেব।
ভেতরটা দেখুন, কেটে দেখাচ্ছি কেমন স্পঞ্জি হয়েছে।